নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় 2025 সালের 11ই নভেম্বর থেকে 2026 সালের 11ই মার্চ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি যে বক্রী অবস্থায় অবস্থিত হতে চলেছেন, তার পরিপ্রেক্ষিতে বৃশ্চিক রাশির উপর কী প্রভাব পড়বে সে বিষয়ে। বৃহস্পতি দীর্ঘদিন কিন্তু এই কর্কট রাশিতে অবস্থিত রয়েছেন। 2025 সালের 11ই নভেম্বর বক্রী অবস্থার মধ্যে প্রবেশ করবেন। আর বৃহস্পতির কিন্তু এই কর্কট রাশিতে হচ্ছে উচ্চক্ষেত্র, এবং উচ্চক্ষেত্র অবস্থিত হয়েই বক্রী অবস্থার মধ্যে যেমন প্রবেশ করবেন, তেমনই 5ই ডিসেম্বর রাশি পরিবর্তন করে মিথুন রাশিতেও কিন্তু প্রবেশ করবেন এবং 5ই ডিসেম্বর থেকে 2026 সালে 11ই মার্চ পর্যন্ত এই বক্রী অবস্থায় থাকবেন। সুতরাং এই যে কম বেশি 4 মাস বৃহস্পতি বক্রী অবস্থার মধ্যে অবস্থিত হতে চলেছেন, তার পরিপ্রেক্ষিতে বৃশ্চিক রাশির ওপর কী প্রভাব পড়বে সে বিষয় নিয়েই আজকের আলোচনা। বক্রী অবস্থানটা কি? বক্রী অবস্থানটা হচ্ছে রবিকে কেন্দ্র করে প্রতিটা গ্রহ যার যার কক্ষপথে একটা দূরত্ব বজায় রেখে একটা নির্দিষ্ট গতিবেগে কিন্তু রবিকে প্রদক্ষিণ করছে। তো রবিকে কেন্দ্র করে বৃহস্পতিও যেমন প্রদক্ষিণ করছে, তেমনি বৃহস্পতির গতির তুলনায় পৃথিবীর গতি কিন্তু অনেকাংশে বেশি, এবং পৃথিবীর গতি বেশি হওয়ার ফলে রবি এবং বৃহস্পতির মাঝখানে যখন পৃথিবী আসবে তার গতিবেগ যথেষ্ট বেশি। তার পরিপ্রেক্ষিতে এই সময়টা মনে হতে পারে, এই যে 4 মাস, এই সময়টা মনে হতে পারে বৃহস্পতি উল্টো দিকে যাচ্ছে, তা কিন্তু কখনোই নয়। ধরা যাক দুটো গাড়ি একই রাস্তা দিয়ে একই অভিমুখে চলছে, একটা গাড়ি গতিবেগ 50 কিলোমিটার পার আওয়ার এবং আর একটা গাড়ি 100 কিলোমিটার পার আওয়ার। তো যে গাড়িটা 50 কিলোমিটার পার আওয়ার গতিবেগে চলছে, তাকে যখন এই 100 কিলোমিটার পার আওয়ার গাড়িটা গতি মানে অতিক্রম করবে, তখন সার্বিকভাবে কিন্তু এই যে 50 কিলোমিটার গতিবেগে যে গাড়িটা চলছে তাকে দেখে মনে হবে যে এই গাড়িটা হয় থেমে গেছে নতুবা পিছন দিকে যাচ্ছে। আদৌ কি তাই? তা নয়, কারণ যার যার গতিবেগে চলছে এবং এই 100 কিলোমিটার গতিবেগে পার আওয়ার গতিবেগে যে গাড়িটা যাচ্ছে তা দ্রুত গতি সম্পন্ন হওয়ার ফলে এটা মনে হতে পারে। তেমনই পৃথিবীর থেকে কিন্তু এই বৃহস্পতিকেও সেই রকমই মনে হতে পারে। সুতরাং বৃহস্পতি কিন্তু কখনোই থেমেও যাচ্ছে না এবং উল্টো দিকেও যাচ্ছে না। আবার রবিকে কেন্দ্র করে যখনই প্রতিটা গ্রহ নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে অতিক্রম করছে, বৃহস্পতি যখন 120 ডিগ্রির মধ্যে, বৃহস্পতির অবস্থান যখন রবির থেকে 120 ডিগ্রির মধ্যে অবস্থিত হবে, তখন বৃহস্পতি কিন্তু মার্গী অবস্থায় অবস্থিত থাকে। কিন্তু যখনই তার দূরত্বটা রবির থেকে 120 ডিগ্রির অধিক হয়ে যাবে, তখনই কিন্তু বক্রী অবস্থায় অবস্থিত হয়।
সুতরাং বক্রী অবস্থান কিন্তু বিশেষত এইভাবেই হয় এবং প্রতি বছর 4 মাস বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থায় থাকেন। সুতরাং 2025 সালে 11ই নভেম্বর থেকে 2026 সালের 11ই মার্চ এই সময়টা বৃহস্পতি কী ফলদান করতে চলেছেন বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের, আজকের আলোচনার বিষয় সেটাই। বৃশ্চিক রাশি সাপেক্ষে বৃহস্পতি দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি হয়ে নবম রাশিতে অর্থাৎ ভাগ্য রাশিতে অবস্থিত থাকছে 5ই ডিসেম্বর রাশি পরিবর্তনের আগে পর্যন্ত। তার পরিপ্রেক্ষিতে ভাগ্যভাবে অবস্থিত হওয়ার ফলে ভাগ্য কিন্তু এই সময়টা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। ভাগ্য যথেষ্ট সহায় থাকবে যে কোনো বিষয়কে কেন্দ্র করে। পিতা যদি কোনো রকম কর্মের সাথে যুক্ত থাকেন, পিতারও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। পিতার সাথে সম্পর্ক যথেষ্ট মধুর হবে এবং এই সময়টা কিন্তু ভ্রমণেরও সম্ভাবনা থাকছে, বিশেষত ধর্মীয় স্থানে ভ্রমণের সম্ভাবনা তৈরি হবে। বিশেষত যারা ভ্রমণের কোনো রকম পরিকল্পনা করছেন তাদের কিন্তু এই সময় ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে। বৃহস্পতি এই নবম রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি রাশিতে থাকার ফলে স্বাস্থ্য কিন্তু যথেষ্টই উন্নত নির্দেশ করবে। অর্থাৎ 11ই নভেম্বরের আগে যদি স্বাস্থ্য নিয়ে কোনো রকম সমস্যা থেকে থাকে, সেই সমস্যা কিন্তু এই সময় মিটে যাবে, অর্থাৎ স্বাস্থ্য কিন্তু অনেকটাই সুস্থতা অনুভব করবে। তাছাড়াও এই সময় বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জ্ঞানের বহিঃপ্রকাশ হবে, জ্ঞান অর্জন করার একটা মানসিকতা থাকবে। এই জ্ঞানের বহিঃপ্রকাশ হওয়ার ফলে পারিপার্শ্বিক লোকের কাছে, পারিপার্শ্বিক মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। তার আচার আচরণ ব্যবহারের মধ্যে একটা শুভ পরিবর্তন আসবে। সুতরাং সার্বিকভাবে রাশিতে দৃষ্টি দেওয়ার ফলে এই শুভ প্রভাবগুলো কিন্তু নিয়ে আসবে বৃহস্পতি রাশি সাপেক্ষে নবম রাশিতে অবস্থিত হওয়ার ফলে। বৃহস্পতি নবম রাশিতে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি তৃতীয়ভাবে পড়ার ফলে যারা কোনো রকম মার্কেটিং কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ। যারা সোশ্যাল কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, ট্যুর ট্রাভেলস কাজ, ট্যুর ট্রাভেল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। এবং প্রতিবেশীদের কাছে কিন্তু একটা গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে, একটা প্রতিবেশীদের সাথে রিলেশন যথেষ্ট ভালো হবে তৃতীয়ভাবে দৃষ্টি দেওয়ার ফলে। ছোটো ছোটো ভ্রমণ হওয়ার সম্ভাবনা তৈরি হবে, বিশেষত ধর্মীয় স্থানে ভ্রমণের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। বৃহস্পতি নবম রাশিতে অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি পঞ্চম ভাবে স্বক্ষেত্রে পড়ার ফলে যারা এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন, এডুকেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ এই সময় যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থাকে তাতে যেমন সফলতা আসবে, পড়াশোনাকে কেন্দ্র করে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যারা ফ্যামিলি প্ল্যানিংয়ে কোনো রকম পরিকল্পনা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যাদের সন্তান রয়েছে, সন্তানকে কেন্দ্র করেও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। অর্থাৎ সন্তানের কেরিয়ার, সন্তানের এডুকেশন, সন্তানের অন্য কোনো অ্যাক্টিভিটিসের কারণে এই সময় কিন্তু বেশ কিছু খুশির খবর আসার সম্ভাবনা তৈরি হবে।
যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনকে কেন্দ্র করে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ 11ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বর রাশি পরিবর্তনের আগে পর্যন্ত রিলেশন কিন্তু যথেষ্ট মধুর থাকবে এবং সম্পর্ক যথেষ্ট উন্নত থাকবে। 5ই ডিসেম্বর বৃহস্পতি কিন্তু রাশি পরিবর্তন করে অষ্টম রাশিতে প্রবেশ করবে এবং অষ্টমভাবে প্রবেশ করার ফলে যারা অকাল কোনো বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ গুপ্ত কোনো বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, সেটা পড়াশোনা হতে পারে, সেটা কর্ম হতে পারে, যারা রিসার্চ ওরিয়েন্টেড কোনো রকম কাজ অথবা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ সে বিষয়ে কিন্তু যথেষ্ট সফলতা নির্দেশ করছে। অষ্টমভাবে অবস্থিত হয়ে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি দ্বাদশভাবে পড়ার ফলে বিদেশ সংক্রান্ত বিষয়ে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যারা বিদেশে কর্মরত কিংবা পড়াশোনার জন্য রয়েছে তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট যেমন শুভ, তেমনই যারা বিদেশে যাওয়ার কোনো রকম পরিকল্পনা করছেন, সেটা কর্মসূত্র হতে পারে, সেটা চাকরির জন্য অন্য কোনো বিদেশি সংস্থার সাথে নিজেকে যুক্ত করে সেটা বিদেশ হতে পারে, বিদেশি কোনো সংস্থা দেশের মধ্যে হতে পারে, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যারা উচ্চবিদ্যা শিক্ষার জন্য দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ এই সময়টা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিদেশি কানেক্টিভিটি একটা আসার সম্ভাবনা থাকছে। বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দ্বিতীয়ভাবে স্বক্ষেত্রে পড়ার ফলে অর্থনৈতিক দিকটা অর্থাৎ সঞ্চয়ের দিকটা কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। এই সময় কথাবার্তার মধ্যে একটা জ্ঞানের বহির্প্রকাশ হবে এবং তার পরিপ্রেক্ষিতে অন্যদের কাছে একটা গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। পরিবারের সকল সদস্যদের সাথে সম্পর্ক মধুর হবে। সুতরাং দ্বিতীয় ভাব সম্পর্কিত বিষয়ে এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। বৃহস্পতি তার নবম দৃষ্টি রাশি সাপেক্ষে চতুর্থভাবে পড়ার ফলে এই সময় মায়ের সাথে সম্পর্ক যেমন সুমধুর হবে, তেমনই মায়ের স্বাস্থ্য নিয়েও কিন্তু যদি কোনো রকম ডিস্টার্ব থেকে থাকে, মায়ের স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে অনেকটাই শুভত্বের দিকে পরিবর্তিত হবে। অর্থাৎ 5ই ডিসেম্বর 2025 থেকে 11ই মার্চ 2026 এই সময়ের মধ্যে মা কিন্তু অনেকটাই শারীরিক সুস্থতা অনুভব করবেন। সম্পত্তিগত বিষয় কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ যদি সম্পত্তি নিয়ে কোনো রকম ডিস্টার্ব থেকে থাকে, সেই ডিস্টার্ব কিন্তু এই সময়টা অনেকটা দূর হওয়ার সম্ভাবনা যেমন তৈরি হবে, তেমনই সম্পত্তি ক্রয়ের পরিকল্পনা হতে পারে, সেটা বাড়ি হতে পারে, ফ্ল্যাট হতে পারে, জমি হতে পারে, কিংবা গাড়ি কেনার কোনো রকম পরিকল্পনা থাকলে 5ই ডিসেম্বর 2025 থেকে 11ই মার্চ এই সময়ের মধ্যে কিন্তু সেটা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা হতে চলেছে। তাছাড়াও এই সময়টা কিন্তু বাড়ি রেনোভেশনের কোনো রকম পরিকল্পনা থাকলে রেনোভেশনও কিন্তু এই সময় হবে। সুতরাং বৃহস্পতি রাশি সাপেক্ষে কিছু সময় যেমন নবম রাশিতে অবস্থিত থাকছে এবং বেশিরভাগ সময়টাই রাশি সাপেক্ষে অষ্টম রাশিতে অবস্থিত হওয়ার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকার ওপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।